বেঁচে থাকতে মুক্তি পেতে চাও সব বিপদ থেকে, যেই বিপদ তোমাকে কষ্ট দিচ্ছে, তাহলে একবার বলো রাধে রাধে, হরে কৃষ্ণা কৃষ্ণ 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 কৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিদিভাইরা আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদিভাই তুমি সকালের ব্লগ এখন অনেক দিন থেকেই দিচ্ছ না, তাই তাদের সব দিদিভাইদের রিকোয়েস্টে আজকে সকালের ভিডিও। তো দেখো সকাল হয়ে গেছে আর আমার দুই বাবু ঘুনু ঘুনু করছিল এতক্ষণ ধরে, আর দুই বাবুকে ঘুনু দিকে তুলছি। আগে তো আমার একটাই বাবু ছিল, এখন আমার দুই বাবু হয়েছে। তো দুই বাবু হয়েছে যেহেতু, তাই কাজের চাপটাও অনেকটাই বেশি হয়ে গেছে। তো এখন আমি সকালবেলা দুই বাবুকে ঘুম থেকে তুলে নিয়েছি। তো ঘুম থেকে উঠলে পরেই আমরা যেভাবে মুখ ধুই সেইভাবেই আমরা আমাদের বাবুদেরকেও মুখটা ধুইয়ে দিই। তো দেখো এখানে আমার লাড্ডু সোনাও ঘুম থেকে উঠেছে, উঠতেই চাইছিল না ঘুম থেকে। অ্যাকচুয়ালি এত গরম পড়েছে, রাত্রেবেলা ঘুমাতে অনেকটা রাত হয়ে যাচ্ছে, আর সকালবেলা উঠাতে উঠাতেও আমার দেরি হয়ে যায়, কারণ দশটা বেজে যায় সব কাজ সেরে তারপর বাবুদেরকে তুলি। আর এখানে বাবুদের মুখ টুক ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়ে চলে এলাম গরম গরম দুধু আর জল। তো গোপাল সোনাদেরকে ঘুম থেকে ওঠানোর পর সবার প্রথমে কিন্তু জল খাওয়াতে হয়। সারা রাত ধরে তো ওরা কিছুই খায় না, খিদে পেয়ে যায়। তাই বাবুদের আগে জলটা দিয়ে গলাটা ভিজিয়ে নিয়েছি, আর এইবার সকালবেলা দুধু খাইয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ছোট বাবুটা এখন বড় বাবুর কাছে ছোট বাবুটা খুবই ছোট হয়ে গেছে, যার জন্য ছোট বাবুকে দুধু খাওয়াতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। ওর জন্য একটা চামচ নিয়ে সবসময় রাখতে হবে। তো সারাদিন এত পুজোর এই জিনিসগুলো এখান থেকে ওখানে রাখি, সময় মতো অ্যাকচুয়ালি খুঁজে পাই না, তার জন্যই চামচটা পাইনি। তাই ছোটো বাবুকে আমি এইভাবেই দুধু খাইয়ে দিয়েছি। আর এবার মুখটা মুছিয়ে দিচ্ছি, মুছিয়ে তাদেরকে একটু বসিয়ে রেখেছিলাম। তো বেলা বাজে এখন এগারোটা। এখন দেখো এতটাই গরম পড়েছে, তাই বাবুদের জন্য একটা বানিয়ে নিলাম সুইমিং পুল। তো দেখতেই পাচ্ছ যে সুইমিং পুলে এতটা জল কম কেন? দাঁড়াও দাঁড়াও, জলটা কম কেন তোমরা এক্ষুনি বুঝতে পারবে। এই তো আমার লাড্ডু সোনার জন্য জলটা একদম পারফেক্ট। হ্যাঁ, মাধবের জন্য জলটা একটু কম হয়ে গেছে, কিন্তু দুই ভাই মিলে ঠিক অ্যাডজাস্ট করে এই জলের মধ্যে স্নান করে নিচ্ছে। তো আজ যেহেতু সোমবার আর প্রচণ্ড গরম পড়েছে, দুই বাবু জলে সুইমিং পুলে একটু খেলাধুলা করুক, ওরাও একটু আরাম পাবে জলের মধ্যে। আর এখানে আমি দুই বাবুকে জলের মধ্যে বসিয়ে রাখছি। বসিয়ে আজ যেহেতু সোমবার, তো সেই সোমবারের পুজোটাও এখানে করে নিচ্ছি। এই দেখো এইখানে ভোলে বাবা পূজার সব আয়োজন করে নিয়েছি। আমাদের ভোলে বাবা খুব অল্পতেই সন্তুষ্ট, শুধু জল দিয়ে পুজো করলেও ভোলে বাবা খুব সন্তুষ্ট হয়। তো প্রতি সোমবারে বাড়িতে যখন দুধ সব কিছুই আছে, তাহলে ভগবানকে দুধ দিয়েই পুজোটা করে নিচ্ছি। একটা গল্প বলছি, দেখবে প্রত্যেকটা মন্দিরে সন্ধ্যা হয়ে গেলেই তালা লাগিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের ভোলে বাবা মন্দিরে কিন্তু কখনোই তালা লাগায় না। কারণ প্রত্যেকটা মন্দিরের, রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির বলো, মায়ের মন্দির বলো, সেই সব মন্দিরে তালা লাগিয়ে দেয়, কারণ সেই সব মন্দিরে সবসময় চুরি হতে থাকে, কারণ সেই ভগবানরা অনেক গয়নাগাটি পরে আর চোরের নজর সবসময় ওই দিকেই থাকে। কিন্তু ভোলে বাবার মন্দিরে কিন্তু কখনোই তালা লাগায় না, কারণ ভোলে বাবা তো সর্বক্ষণ একটা মাথার উপরে লোটা ঝুলছে, বাস ওই নিয়েই সর্বক্ষণ থাকে। তাই ভোলে বাবার মন্দিরে কখনোই তালা লাগে না। আর ভোলে বাবা খুব অল্পতেই সন্তুষ্ট। একবার এক চোর দৌড়াদৌড়ি করছে, চোর এসছে চোর এসছে করতে করতে সেই চোরটা দৌড়ে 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 গিয়ে ভোলে বাবা মন্দিরে গিয়ে লুকিয়ে পড়েছে। যখন সবাই চলে গেল তখন সেই চোরটা ভাবছে যখন যাচ্ছি এই লোটাটা নিয়ে যাই। তো লোটাটা এতটাই উঁচুতে যে চোর কিছুতেই নামাতে পারছে না। তখন সেই চোরটা কী করলো, ভোলে বাবার ওপরেই দাঁড়িয়ে গিয়ে সে লোটাটা পারছে। তখনই স্বয়ং ভোলে বাবা প্রকট হয়ে লোকটিকে বলল যে আমার মাথায় তো সবাই জল ঢালছে, তাতেই আমি সন্তুষ্ট হয়ে যাচ্ছি, তুমি এমন এক ব্যক্তি যে তোমার জন্য আমি অনেক প্রসন্ন হয়েছি। চোরটা বলছে, বাবা আমি এ কী করলাম যাতে তুমি আমার উপর প্রসন্ন হয়ে পড়েছ? ভোলে বাবা মুচকি হাসি দিয়ে বলছে যে সবাই তো আসে এক ঘটি জল আর একটু দুধ দিয়েই চলে যায়, তুমি কি করেছো? তুমি তো পুরোই আমার উপরে চড়ে গেছো, তাই আমি তোমার উপরে অনেকটাই প্রসন্ন হয়েছি। তো তাই বলি, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে প্রত্যেক সোমবারে একটু জল দিলে দেখবে সকলের ভালো হবে। আর ভোলে বাবা খুবই দয়ালু, তিনি অল্পতেই সন্তুষ্ট হয়, সকলের মনের ইচ্ছাও পূরণ করবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভোলে বাবা পুজো হয়ে গেছে। আর এখানে আমার গোপু সোনারা জলের মধ্যে বসেই রয়েছে। তো এবার তাদেরকে একটু স্নান করিয়ে দিচ্ছি। এরা তো কিছুতেই জল থেকে উঠতে চাইছে না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছো কলকাতায় এতটা গরম, গরমে আমরাও নাজেহাল হয়ে যাচ্ছি। তো বা আমার দুই বাবুরা জলের মধ্যে এতক্ষণ ধরে স্নান করেছে, এখন উঠতে চাইছে না, কিন্তু এতক্ষণ তো বসিয়ে রাখা যাবে না, তুলতেই হবে। আর আমি একটু জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, কারণ আমার মাধব সোনার জলটা একটু কম হয়ে গেছে, তাই মাথার উপর দিয়ে জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। এইবার দুই বাবুকে জল থেকে তো আমার তুলতে হবে, তাই না? কারণ অনেকক্ষণ জলে থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। আর দেখো ছোটো বাবু কিছুতেই উঠবে না, ছোটো বাবুটা কিন্তু বড় বাবুকে দেখে বেশি একটু দুষ্টুমি করছে। কিন্তু তোমাদেরকে বলে রাখছি যে আমার লাড্ডু সোনা কিন্তু বড়টাকে দেখে একটু দুষ্টুমিই করছে। তো দেখো এইখানে আমার দুই বাবুকে গা হাত পা ভালো করে মুছিয়ে নিচ্ছি। আর মুছিয়ে জল থেকে তোলার আগে তোমরা সকলে একবার দর্শন করে নাও আর বলো রাধে রাধে। দেখো দুই বাবু উঠে পড়েছে জল থেকে আর গা মুছু মুছু করে নিচ্ছে। এবার গা মুছিয়ে গোপাল সোনাদের গায়ে একটু মালিশ করা হোক। তো আমি কী দিয়ে মালিশ করি সেটাও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি।
তো সত্যি কথা বলতে কি, আগে আমি মানে আমার বাবুদের মালিশ করতাম জনসনের বেবি অয়েল যেটা রয়েছে সেই অয়েল দিয়ে মালিশ করতাম। তারপরে আমি ভিডিও দেখে দেখেই শিখেছি যে সকলেই আতর দিয়ে মালিশ করছে, তাই আমি আমার গোপুসোনাদেরকেও এখন আতর দিয়েই মালিশ করি। তো এই আতরগুলো আমি মায়াপুর থেকে এনেছি। তো অনেক দিদিভাই আমাকে জিজ্ঞেসও করেছে যে আতরগুলো কোথা থেকে এনেছো। তো মায়াপুরে বারোটা সেট থাকে, এটা কিন্তু খুব কম দামেই পাওয়া যাচ্ছে। তোমার গোপাল সোনাদের তোমরা নিয়ে আসতে পারো। আর এইখানে দেখো গোপাল সোনাদের সাজুগুজুও হয়ে গেছে, গরমকালে হালকা জামা পরিয়ে নিয়েছি। আর এখানে একটু ফল দিয়ে পুজো করছি, যেহেতু আজকে সোমবার আর আমারও উপোস আছে। তো এখানে আমার দুই বাবুদেরকে পুজো করছি। আর এখানে কর্পূর দেখিয়ে দিচ্ছি, কর্পূরটা কিন্তু একটু ঠান্ডা হয়, আর আরতি করার সময় কর্পূর দিয়ে পুজো করলে কিন্তু মনটাও বেশ ভালো ভালো লাগে আর খুব সুন্দর একটা গন্ধ আসে। তো দেখো আমার দুই বাবুরা এখানে বসে রয়েছে চুপটি করে, আর এখানে পুজোটা করে নিচ্ছি। তো তোমরা যদি তেল দিয়ে প্রদীপ জ্বালিয়েও আরতি করো তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর এখানে আমার পুজোটা হয়ে গেছে, আর বাবুরা এখন একটু খেলাধুলা করুক খাওয়া দাওয়া করে। তারপর আমি দুপুরবেলার জন্য আজকে কি রান্না করছি দেখো। এখানে আজকে সুজি করে নিয়েছি, একটু মাখন দিয়ে একটু হালকা পাতলা সুজি করে নিয়েছি, আর এখানে দুধ দিয়ে দিয়েছি, দিয়ে গোপাল সোনাদের সেবাটা সেরে নিচ্ছি। তো এই হলো সকাল থেকে দুপুর পর্যন্ত আমার দুই বাবু সোনাদের রুটিন। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনাদের পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর ভিডিও তোমরা এই চ্যানেলে প্রত্যেক দিন দেখতে পারবে। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলেই কৃষ্ণ নাম জপ করো, কারণ ভালো থাকতে গেলে, মুক্তি পেতে গেলে কৃষ্ণ নাম জপ করতে হবে। আর এই কৃষ্ণ নাম ছাড়া এই পৃথিবীতে কিন্তু কোনো কিছুতেই উদ্ধার নেই। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।